বিরতির পর স্বাগত। ভোটের আগে কল্পতরু কেন্দ্রীয় সরকার, ইতিমধ্যে একের পর এক কল্পতরু সিদ্ধান্ত গ্রহণ করছেন মোদী সরকার। তারই মধ্যে ভোটের আগে গৃহকর্ত্রীদের স্বস্তি দিতে গ্যাসের সিলিন্ডারের দাম কমালো মোদী সরকার। ভোটের মুখে প্রতি সিলিন্ডার কমলো 100 টাকা। নির্বাচনের দিকে তাকিয়ে কি এই সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের, সেটাই হচ্ছে মূল প্রশ্ন। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, একেবারে লোকসভার প্রাক মুহূর্তে দেখা গেছে সিলিন্ডার গ্যাসের দাম অনেকটাই কমেছে, যে খবর আমরা এর আগেও করেছিলাম। প্রতি সিলিন্ডারে 100 টাকা করে কমেছে বলে ইতিমধ্যেই খবর, তুমি কি জানতে পারছো?
আজকে নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবসের প্রাককালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে ঘোষণা, সেই ঘোষণা ইতিমধ্যে সাড়া ফেলেছে বিভিন্ন মহলে, তার সঙ্গে বিশেষ করে গৃহস্থ বাড়িতে। কি দেখা যাচ্ছে সেই জায়গাতে না, লোকসভা ভোটের আগে গ্রাহকদের স্বস্তি দিতে রান্নার গ্যাসের দাম সিলিন্ডার প্রতি 100 টাকা করে কমানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র, এমনটাই ঘোষণা এক্স হ্যান্ডেলে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং দেখো, আজকে শুক্রবার আন্তর্জাতিক নারী দিবস, নারী দিবসকে কেন্দ্র করে নারী ক্ষমতায়ন বৃদ্ধি এবং নারী শক্তিকে আরো কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেদিকটাকে কিন্তু মূলভাবে প্রাধান্য দেওয়া হচ্ছে। এবং প্রধানমন্ত্রী তিনি এক্স হ্যান্ডেলে যে সিদ্ধান্তের কথা লিখিয়েছেন সেক্ষেত্রে সিদ্ধান্ত সারা দেশে লক্ষ লক্ষ পরিবার, যে লক্ষ লক্ষ পরিবারের যে আর্থিক বোঝা সেটা অনেকটাই কমাতে কোথাও গিয়ে সাহায্য করবে, বিশেষভাবে নারী শক্তি উপকৃত হবে, রান্নার গ্যাসকে আরো সাশ্রয়ী করার মধ্য দিয়ে পরিবার কল্যাণের পাশাপাশি স্বাস্থ্যকর পরিবেশ গড়ে উঠবে। সেদিক থেকে তাকিয়ে তার এই সিদ্ধান্ত একেবারে লোকসভা ভোটের প্রাককালে দাঁড়িয়ে। তবে এই রান্নার গ্যাস কমানোর ক্ষেত্রে একটা কোথাও গিয়ে ভোট বাক্সতে তার একটা প্রভাব পড়বে বলেই মনে করা হচ্ছে। এবং তার সঙ্গে আজকে নারী দিবসের দিন এই ঘোষণাতে দেশের বিভিন্ন মহল কার্যত সেই জায়গাতে মনে করছেন যে এটা একটা বড় মাস্টার স্ট্রোক কেন্দ্রের, এবং গ্যাসের দাম যদি কমানো হয় তাহলে সমস্ত স্তরের মানুষজন এক প্রকার উপকৃত হবে, মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত থেকে শুরু করে বিভিন্ন মহল কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে এক প্রকার উপকৃত হবেন। সেদিক থেকে তাকিয়ে কিন্তু এই সিদ্ধান্ত। দেখো, শুক্রবার অর্থাৎ রাত 12টার পর থেকে কার্যকর হবে রান্নার গ্যাসের নতুন দাম এবং এপ্রিলে দেশ জুড়ে লোকসভা নির্বাচন। সেদিক থেকে তাকিয়ে যে এই পদক্ষেপ সেটা কিন্তু মনে করছে বারংবার রাজনৈতিক মহল। তবে আমরা যদি একটু পরিসংখ্যান দেখি, গত বছরের দিকে যদি তাকাই সেক্ষেত্রে সেই অগস্টে কিন্তু 5 রাজ্যের বিধানসভা ভোটের আগে গ্যাসের দাম সেখানে সিলিন্ডার প্রতি 200 টাকা কমিয়েছিল মোদী সরকার, এবং তার আগে একটি এলপিজি সিলিন্ডারের দাম উজ্জ্বলা গ্রাহক যেটা নন যারা তাদের কাছে 1100 টাকাও ছিল, এবং গত বছরের অগস্টে সিলিন্ডার প্রতি 200 টাকা দাম কমানো কমানোয় তা 900 টাকায় নেমেছিল দামটি, এবার আরো 100 টাকা কম হলো উজ্জ্বলা যোজনার দাম। ফলে কি হলো, সেক্ষেত্রে আরো 100 টাকা কমে 800 টাকাতে সেই দাম কিন্তু এবার ধার্য করা হলো। অর্থাৎ এলপিজি সিলিন্ডার উজ্জ্বলা যোজনায় এখন থেকে 800 টাকা মূল্যে গ্রাহকরা পাবেন, সেই কথাই কিন্তু এক প্রকার কেন্দ্রের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এবং প্রধানমন্ত্রীর এক্স হ্যান্ডেলের আজকের সকালের এই ঘোষণাতে সাড়া ফেলেছে বিভিন্ন মহলে, বিশেষ করে নারীদের মধ্যে, মহিলাদের মধ্যে যথেষ্ট প্রভাব পরিলক্ষিত হচ্ছে। তারা খুশি হয়েছেন, দেশের মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু এই সিদ্ধান্ত, এমনটাই জানিয়েছেন কোথাও গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। নারী দিবসের দিন বড় ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এক ধাক্কায় 100 টাকা কমে গেল রান্নার গ্যাসের দাম। নারী দিবসে মা বোনেদের জন্য উপহার হিসেবে দাম কমানোর সিদ্ধান্তের ঘোষণা করল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? এবার 100% চাকরির গ্যারান্টি নিয়ে Agartala য় চলে এসেছে Institute of Tourism and Hotel Management. আমাদের এখানে সহজ কিস্তিতে ব্যাংক লোনের মাধ্যমে করে নিতে পারেন certificate course in hotel management, air hostess and ground staff training, 2 year diploma in hotel management, 3 year diploma in hotel management, তাও আবার 100% চাকরির গ্যারান্টি নিয়ে। তাছাড়াও রয়েছে ছেলে ও মেয়েদের পৃথক হোস্টেলের ব্যবস্থা। ব্যাংক লোন আমরাই করে দেব। আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, Institute of Tourism and Hotel Management, Tripura, Nagerjala বাসবাজারের সন্নিকটে। আমাদের হেড অফিস কলকাতা ঢাকুরিয়ায়। কল করতে পারেন 6009676537 এই নম্বরে। আপনার ভবিষ্যৎ গড়ার দায়িত্ব এখন আমাদের।
Great new look, same great taste. Your favorite power is now Pran Power. Pran Power sets into action.
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
আপনার বেবিকে প্রথম দিন থেকে প্রোটেক্ট করা হলো জনসন্স এর প্রমিস। সেই জন্য জনসন্স বেছে নিয়েছে শুধুমাত্র বেবি সেফ উপাদান সমূহ, যা আপনার বেবিকে প্রোটেক্ট করে। জনসন্স প্রমিস প্রথম ক্ষণ থেকে।
পুডিং, প্রাণ পুডিং, মজায় মজায় সারাদিন।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া।